বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
পাঞ্জাবের সামনে লক্ষ্য সহজ থাকলেও তা তুলতে উনিশতম ওভার পর্যন্ত তাদের খেলতে হয়। রাজস্থানের বোলাররা যথেষ্ট চাপে রেখেছিলেন স্যাম কারেনদের। এদিন Avesh khan নিজের প্রথম ওভারে মাত্র দু রান দিয়ে তুলে নেন রুশো ও শশাঙ্কের উইকেট। সেটাই পাঞ্জাবের কাছে ছিল বড় ধাক্কা, যা সামলে ম্যাচ জেতান Jitesh sharma ও captain Sam Curran. Jos Buttler T twenty বিশ্বকাপের প্রস্তুতির জন্য দেশে ফিরে গেছেন। ওপেনার জুটি বদলে গেছে রাজস্থানের। যশস্বী জয়সওয়ালের সঙ্গে ওপেন করতে নেমেছিলেন এদিন ইংল্যান্ডের টম কোলার ক্যাডমোর, কিন্তু ক্যাডমোর তেইশ বলে মাত্র আঠেরো রান করেন। রান পেলেন না জয়সওয়ালও। তিনি চার বলে চার রান করে এদিন আউট হয়ে যান। টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণার পর থেকেই রান নেই যশস্বীর ব্যাটে। প্লে অফ থেকে ছিটকে যাওয়া পাঞ্জাবের বিরুদ্ধে হার হজম করা কঠিন ছিল এদিন রাজস্থানের পক্ষে। প্লে অফে উঠে গেছেন সঞ্জুরা, কিন্তু পরপর চারটি ম্যাচ হারতে হলো তাদের। শেষ ম্যাচে রাজস্থান খেলবে কলকাতার বিরুদ্ধে।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।